নেই যে আজকে আসতে পেরেছি, এটা খুবই ভালো লাগছে।
হুম।
তো আমি একটা ছোট্ট প্রচেষ্টা করছি আমার বাঙালি বন্ধু বলে একটা চ্যানেল নিয়ে। তো তাই যেমন নিজে একটা লিখেছিলেন যখন ছোট ছিলাম বলে, তো ওনার ওই পুরো লাইফ হিস্ট্রি নিয়ে আপনি কিছু আর লিখতে চান বা সেরকম লেখা কিছু?
হ্যাঁ, না আর কিছু না, উনি যা লিখেছিলেন প্লাস ওর উপর অন্যান্য বায়োগ্রাফিও বেরিয়েছে, কাজে সেগুলো যথেষ্ট ভালো বায়োগ্রাফি, কাজে এর উপরে আর কিছু হওয়ার আমার মনে হয় না দরকার আছে এই মুহূর্তে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো পড়েইছি।
পরে যদি কেউ করেন নিশ্চয়ই হবে।
হুম, আলাদা করে আর কিছু চাওয়ার নেই।
যেটা না আলাদা করে মানে ওর ছবিটা বিশেষ করে আমার মনে হয় যে বারবার দেখা উচিত এবং
আজকে 5ই মে, তবে আজকের জন্য এই ভিডিও নয়, ভিডিওটি 2রা মের জন্য।
ধরেই চালিয়ে যাচ্ছি এবং সেটা খুব গুরুত্বপূর্ণ কাজ বলে আমার মনে হয়।
হ্যাঁ, এই আমি তোমাদের এবং আপনাদের বাঙালি বন্ধু, এই বাঙালি বন্ধুটি চলে গিয়েছিল বিশপ লেফ্রয় রোডের বাড়িতে 2রা মে সত্যজিৎ রায়ের জন্মদিন উপলক্ষে। সবাই তোমরা জানো যে বাঙালি বন্ধুর একটি ডায়েরি আছে, সেখানে লিখে রাখে, সে কথা পরে একদিন আলোচনা হবে। আজকে খুব বেশি ভনিতা করব না, যেটুকু ওখানে গিয়ে চাক্ষুষ দেখেছি, যতটুকু ভিডিও করতে পেরেছি সেটুকুই তোমাদের এবং আপনাদের জন্য রেখেছি, দেখাবো। হাওড়ায় ট্রেন থেকে নামার পর বাস ধরে চলে এলাম এক্সাইড মোড়ে। এক্সাইড মোড় থেকে বাঁ দিকে ঘুরে লি রোড ধরে সোজা হাঁটতে থাকলাম এবং হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সত্যজিৎ রায় সরণি। আর এই সরণি ধরে একটু এগিয়ে যেতেই চোখে পড়ল ফুল গাছে ঘেরা এই হলুদ বাড়িটি। অর্থাৎ পৌঁছে গেছি 1/1 বিশপ লেফ্রয় রোড। এবার বড় সবুজ গেট পার করে প্রবেশ করতে থাকলাম বাড়ির ভিতরে।
এই বাঁদিকে ঘুরেই প্রথম একটি সিঁড়ি পেরিয়ে পরের সিঁড়ি ধরে উঠে পড়লাম। লাল কার্পেট পাতা সিঁড়ি ধরে উঠতে থাকলাম। এখান থেকেই যেন নস্টালজিয়া শুরু, বিভিন্ন রকম আবেগ এসে জড়ো হতে থাকলো মাথার মধ্যে। উঠতে উঠতে পৌঁছে গেলাম সন্দীপ রায়ের রুমে সামনে। এবং এখানে এসেই এত কিছু দেখেই প্রথমে তো হতবাক, তারপর আবার শরবত অফার করলো এবং ভিডিওতে দেখা যাচ্ছিল যে আর একজন মিষ্টির ট্রে হাতে দাঁড়িয়ে। তো একদম দারুণ আপ্যায়ন, মানে এটা বলে বোঝানোর মতো নয়। আমাদের ভক্ত, আমরা একদম সাধারণ ভক্ত হয়ে আমাদের প্রতি এই যে আপ্যায়ন, এটা সত্যি অনবদ্য। এবং এরপর আমরা পৌঁছে গেলাম, এরপর আমি পৌঁছে গেলাম একদম ভিতরের ঘরে, যেখানে শ্রদ্ধেয় আমাদের সত্যজিৎ রায়ের ফটো রাখা আছে এবং সেখানে সবাই মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করছে। আমিও করলাম। এবং এই সময় মুখ দেখে মোটামুটি বোঝাই যাচ্ছে আমার যে কীরকম গলদঘর্ম অবস্থা, মানে প্রচণ্ড গরমে একদম নাজেহাল অবস্থা। এরপর ললিতা রায়ের সঙ্গেও দেখা হয়ে গেল। উনি এসে কিন্তু সবাইকে যেভাবে জিজ্ঞাসা করলেন মিষ্টি এবং শরবত নেওয়ার ব্যাপারে, সেটা খুবই ভালো লাগলো। তবে এই গরমে ওনার কিন্তু ধৈর্যের অভাব নেই, উনি সকলের সেলফির আবদার মেটাচ্ছেন, সাথে ইন্টারভিউর আবদারও মেটাচ্ছেন।
আমাদের কাছে একটা দারুণ ব্যাপার, এটা দারুণ দারুণ একটা এই উডের লোক আসছে, ফিল্ডের লোক আসছে, বয়সের লোক আসছে, মানে ছোট থেকে বড় থেকে মানে মানে 8 থেকে 80 বলা যেতে পারে, সকলেই আসছে। এবং আমাদের কাছে একটা দারুণ ব্যাপার, এটা দারুণ দারুণ একটা এই উন্মাদনাটা একটা লেভেলে চলে গেছে, সেটা আমাদের কাছে খুব একটা থ্রিলিং ব্যাপার এবং এটার জন্য আমরা মুখিয়ে থাকি সত্যি কথা বলতে এই দিনটার জন্য। ওকে নিয়ে নানা রকমের রিসার্চ হচ্ছে, নানান বিষয় নিয়ে রিসার্চ হচ্ছে, ছবির নানান বিষয় নিয়ে রিসার্চ হচ্ছে, শুধু যে ছবি নিয়ে হচ্ছে তা না, তার সেট নিয়ে হচ্ছে, কস্টিউম নিয়ে হচ্ছে, অনেক কিছু বিষয় নিয়ে রিসার্চ হচ্ছে। এবং সেটা আমরা যথাসাধ্য পারি আমরা চেষ্টা করছি ওদের হেল্প করতে। এবং আমরা অনেক দিন ধরেই একটা স্টাডি সেন্টারের পরিকল্পনা করছিলাম যে যেখানে বাবার একটা মোটামুটি একটা জায়গা থাকবে, যেখানে ছবিগুলো দেখানো হবে, ডিসকাশন হবে, একটা ওয়ার্ক স্টেশন থাকবে, যাতে লোকেরা রিসার্চ করতে পারে এবং একটা এক্সিবিশন হল থাকবে। কিন্তু সেটা এখনও আমরা করে উঠতে পারিনি, কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি। এখন আপাতত আমরা যেটা করছি যে মানে বাড়ি থেকে আমরা সাহায্য করছি, কারণ আমাদের একটা সংগঠন আছে রায় সোসাইটি বলে, সেখান থেকে আমরা সাহায্য করছি যদি কোনো মানে হেল্প লাগে আর কি। মানে রিসার্চ ওয়ার্ক তো চলছে, রিসার্চ ওয়ার্ক চলছে এবং মানে দেশে বিদেশে সব জায়গাতেই রিসার্চ ওয়ার্ক চলছে, ওনার রেট্রোস্পেক্টিভ দেখানো হচ্ছে। এবং মানে এখন আমাদের দেশে তো এই ফিজিক্যাল ব্যাপারটা উঠে গেল, মানে ডিভিডি বা এখন তো কিছু পাওয়া যায় না, তো সবই তো মানে ইউটিউব ইত্যাদি, এখন তো দোকানপাটগুলো সব। কিন্তু বিদেশে সমানভাবে ডিভিডি ব্লুরে বেরিয়ে চলেছে, লন্ডনে বেরোচ্ছে, মানে আমেরিকাতে বেরোচ্ছে। কাজেই কাজ কিন্তু সবসময় হয়ে যাচ্ছে ওর ছবির উপরে, যেটা আমরা বলবো মানে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে, মানে এমনি রিসার্চ ওয়ার্ক হচ্ছে, কিন্তু ছবি রেস্টোর্ড হচ্ছে, ছবি আবার নতুন করে রিলিজ করছে। কাজেই খুব ভালো সময় বলে আমার মনে হয়।
আমি গিয়েই প্রথমে প্রণাম করলাম এবং এরপরে একটি ছবি না নিলেই তো নয়, কিন্তু একের পর এক মানুষ চলেই আসছে। কেউ, আমি যেমন ফটোগ্রাফ নিতে বসেছি, কেউ আসছে অটোগ্রাফ নিতে। তো সমানে উনি কিন্তু সকলের আবদার মিটিয়ে যাচ্ছেন। আর অনুরাগীদের ভিড়ও দেখতে পাচ্ছেন, ছোট থেকে বড় সব রকম বয়সী অনুরাগীদের ভিড় কিন্তু উপচে পড়ছে।
হ্যাঁ,
এই যে আজকে আসতে পেরেছি এটা খুবই ভালো লাগছে। তো আমি একটা ছোট্ট প্রচেষ্টা করছি আমার বাঙালি বন্ধু বলে একটা চ্যানেল নিয়ে। তো যদি আপনি কিছু বলতে চান আজকের এই বিশেষ দিনে।
কিছু বলতে চান মানে কি, প্রশ্ন করুন তাহলেই বলবো।
এই
হ্যাঁ হ্যাঁ
সত্যজিৎ রায় যেমন নিজে একটা লিখেছিলেন যখন ছোট ছিলাম বলে, তো ওনার ওই পুরো লাইফ হিস্ট্রি নিয়ে আপনি কিছু আর লিখতে চান বা সেরকম লেখা কিছু?
হ্যাঁ, না আর কিছু না, উনি যা লিখেছিলেন প্লাস ওর উপর অন্যান্য বায়োগ্রাফিও বেরিয়েছে, কাজে সেগুলো যথেষ্ট ভালো বায়োগ্রাফি, কাজে এর উপরে আর কিছু হওয়ার আমার মনে হয় না দরকার আছে এই মুহূর্তে।
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো পড়েইছে।
পরে যদি কেউ করেন নিশ্চয়ই হবে।
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর বিশেষ কিছু তো বলার নেই, আপনি এভাবেই আমাদের উপহার দিয়ে যান বিভিন্ন রকম যেমন দিচ্ছেন, আলাদা করে আর কিছু চাওয়ার নেই।
চেষ্টা তো না, মানে যেটা না আলাদা করে মানে ওর ছবিটা বিশেষ করে আমার মনে হয় যে বারবার দেখা উচিত। এবং এখন সব রেস্টোরেশন কাজ চলছে, ছবির রেস্টোরেশনের কাজ চলছে, কাগজ যাতে ঠিকঠাক থাকে, ওর মানে করা কাজগুলো কাগজে যে মানে লেখালেখি আঁকাঝোঁকা সব সেগুলো যাতে ঠিক থাকে, সেগুলো একটা রেস্টোর করার সেটা আমরা নিয়েছি, সেই কাজটা আমরা নিয়েছি, কাজে বহু বছর ধরেই চালিয়ে যাচ্ছি এবং সেটা খুব গুরুত্বপূর্ণ কাজ বলে আমার মনে হয়।
হুম।
ফেলুদা নিয়ে তো আমরা অনেক উপহার পেয়েছি আপনার কাছ থেকে, অনেক পেয়েছি, কিন্তু প্রফেসর শঙ্কু নিয়ে আপনি কিছু কাজ করতে চান পরবর্তী?
হুম হুম প্রফেসর শঙ্কু নিয়ে পরবর্তী নিশ্চয়ই কাজ হবে, দেখা যাক, সেটা এখনো চিন্তা ভাবনা করিনি।
Thank you, ধন্যবাদ।
আপনি লন্ডনে ফেলুদা প্লিজ বানান, এটার জন্য অনেক বছর ওয়েট করে আছি।
কেন হঠাৎ
কিছু বলবো বলে তো শুরু করলাম, কিন্তু বলতে গিয়ে সত্যি ভ্যাবাচ্যাকা খেয়ে গেছিলাম, সেটা তোমরা আপনারা দেখতেই পেলেন, বুঝতেই পারছেন। এরকম একজন মানুষকে প্রথম সামনে থেকে দেখে তো কিছু বলবো কি প্রশ্ন করবো সে তো কিছু মাথায় আসছিল না। যাই হোক, কোনো রকমে ব্যাপারটাকে উতরলাম, ভুল ত্রুটি মাফ করবেন।
বেরোতে তো ইচ্ছা করছে না, তাড়া আছে নাকি?
বিশ্রাম করছে টেবিলে।
একটা মালা।
এটা যদি আগের বছরে পাও তাহলে আগের বছরটা এটা ইউজ করে নেবে। হয়েছে, চলো।
সমস্ত ব্যাপারটার মধ্যেই যেমন লাল থান উপরে, সাথে লাল কার্পেট পাতা সিঁড়ি, এখানে পুরোনো দিনের একটা লিফট, সেই সাবেকিয়ানা, সমস্ত ব্যাপারটাই যেন একটা নস্টালজিক ব্যাপার।
আর আমরা সকলেই প্রায় প্রত্যেকেই জানি যে সত্যজিৎ রায় কলকাতার মানুষ হলেও উনি শহরের পাশাপাশি গ্রাম্য জীবনটাকেও খুব ভালোবাসতেন এবং প্রকৃতিকে ভীষণভাবে উনি ভালোবাসতেন এবং সেই ভালোবাসার কথা যথেষ্ট চাক্ষুষ রূপে দেখে এলাম ওনার বাড়িতে গিয়েই। বাড়ির সামনেই যতটুকু জায়গা ঘিরে সম্ভব একটি বাগানের ব্যবস্থা আছে, বাগান আছে। তার মধ্যেখানে একটি পাত্রে আবার জলের ব্যবস্থা করে রাখা আছে। পাখিরা এসে সেখানে জল খেতেও দেখলাম। এবং ওনার তিনতলার ফ্ল্যাটটায়, তিনতলা ওনার বাড়িতে তিনতলায় রুমের সামনে যে করিডোর আছে বা বারান্দা আছে, সেখানেও কিন্তু যথেষ্ট সবুজের সমারোহ। সেগুলো ভিডিওতে আপনারা দেখতেই পাচ্ছেন।
নিচে এসেই বাড়ি থেকে আনা কিছু খাবার খেয়ে নিলাম। তারপর অনেক কজনের সঙ্গে কথা হলো, তাদের অভিজ্ঞতা শেয়ার করলো আমার সঙ্গে, এইগুলো পরের ভিডিওতে দেখাবো। এরপর দেখা হয়ে গেল সিনেমা জগতের বিখ্যাত আর একজন মানুষ, পরিচালক অরিন্দম শীল মহাশয়ের সঙ্গে, এবং এরপর দেখা হলো আর একজন শিল্পী শুভেন দাস মহাশয়ের সঙ্গে।
প্রতি প্রতি বছরই তো তাহলে এই দিনটাই আসা হয় নাকি? ভিডিও হচ্ছে।
চেষ্টা করি আর কি।
হ্যাঁ, এটা কেমন লাগে একটু বলবেন এখানে?
এটা বলে বোঝানো মুশকিল। এটা একটা কোনো শ্রদ্ধা বা অনুভূতি থেকে আসা তো, এই বেশি কিছু
হুম হুম। না, আমরা তো একদম আলাদা ভক্ত হিসেবে, আপনি যেহেতু এই ব্যাপারটার সঙ্গে যুক্ত আছেন সিনেমা জগতের সঙ্গে, সেখান থেকে একটু
না না, বললাম তো, মানে এর বেশি কিছু আর আমি বলতে চাইছি না।
বলবেন না।
এটা একদম ব্যক্তিগতভাবে আসা।
ঠিক আছে, ধন্যবাদ।
প্রথম পর্ব এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে পরের ভিডিওতে।